আমরা কৃষি পণ্য উৎপাদনের পরে আমরা হয়তো কৃষকরা ন্যায্য মূল্য পাই না বাজারে গিয়ে। যেমন ধরেন একটি শশা আমরা বিক্রি করি 10 টাকা কেজি, এখান থেকে আগৈলঝাড়া বাজারে গেলে বিক্রি হয় 20 টাকা, সেখান থেকে ঢাকায় গিয়ে বিক্রি হয় 50, 100। কিন্তু কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না। এই জন্য প্রত্যেকটা ইউনিয়নে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপন করার উদ্যোগ গ্রহণ করবে ইনশাআল্লাহ। কৃষকদের জন্য শস্য বীমা চালু করা হবে। যারা প্রকৃত কৃষক তারা বুঝতে পারবেন, কৃষকদের জন্য শস্য বীমা বলতে আপনি ধরেন একটি ভুট্টা ক্ষেতের প্রকল্প নিয়েছেন হাতে, আপনার 2 লক্ষ টাকা খরচ হবে, সেখানে ভুট্টার পোকের আক্রমণে হোক যেভাবেই হোক আপনার ক্ষেত নষ্ট হয়ে গিয়েছে, সেই জায়গায় যদি আপনি একটি শস্য বীমা চালু করেন তাহলে ওই ক্ষতিপূরণ সরকারিভাবে আপনাকে দেয়া হবে। এটাই হচ্ছে কৃষকদের জন্য শস্য বীমা চালু করা। তারপরে হচ্ছে সেচ ব্যবস্থার সংকট নিরসনে শহীদ জিয়ার ঐতিহ্যগত খাল খনন কর্মসূচি পুনর্বর্তন করা। যেমন শহীদ জিয়া রহমান 19 দফার মধ্যে খাল খনন বাস্তবায়ন করেছিলেন, সেইগুলো পরবর্তী সরকার ক্ষমতায় এসে এমন কোনো খনন বা মেনটেনের কোনো ব্যবস্থা করেনি। সেইগুলো এখন জোয়ার ভাটা আসে না, যার কারণে সেইগুলো এখন বন্ধ প্রায়। এইগুলো আগামীতে খনন করে পুনরায় চালু করা হবে এবং সেচের পানির অপচয় রোধে দ্রুত সময়ের মধ্যে বেরিং পাইপলাইন পদ্ধতি সম্পন্ন করার উদ্যোগ বিশেষভাবে গ্রহণ করবেন। যেমন হচ্ছে যে শীতের দিনে আমাদের খালে পানি থাকে না, আপনারা অবগত আছেন, সুইচ গেটের মাধ্যমে পানি সংরক্ষণ করে যাতে কৃষকরা শুকনো মৌসুমে যাতে পানি পায় সেই ব্যবস্থা সারা বাংলাদেশে গ্রহণ করবে কৃষকদের জন্য আগামী দিন যদি বিএনপি যদি ক্ষমতা হচ্ছে। কৃষকদের স্বাস্থ্য এবং উন্নয়নের যাবতীয় অর্থনীতি বিকাশের জন্য কৃষিভিত্তিক শিল্প কারখানা ব্যাপকভাবে গড়ে তোলার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে। কৃষিদের জন্য শিল্প কারখানা, যেমন ধরেন আমাদের এলাকায় প্রচুর পরিমাণে ধান উৎপাদন হয়, কিন্তু ধান মাড়াই সরকারিভাবে কোনো ব্যবস্থা নেই, ধান ভাঙার কোনো ব্যবস্থা নেই। এইভাবে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কৃষি শিল্প কারখানা প্রত্যেকটি ইউনিয়নে গড়ে তোলার কর্মসূচি হাতে নেবেন বিএনপি। সমবায় ভিত্তিক চাষ পদ্ধতি চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। সমবায় ভিত্তিক চাষ পদ্ধতি।